তার দৃষ্টান্ত সেই উটের নেয় সরি তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সে উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ তাদের উপর যখন বিপদ আপদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু মমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রাজুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিন বেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আল্লাহর আর কি এই যে সমস্ত নিয়ামত দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোন উদ্দেশ্য নাই সামনে যান নুহার সালাম একদিন দুই দিনেই কি তার কমকে ধ্বংস করে দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রবাহ আলমীর সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো নবী দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রবাহ আলমিন গজব দিয়ে ধ্বংস করেছে কারণ আমি বলেছি একটা কথা আল্লাহ পাক শুধু রহমানুর রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তি দাদা শহীদুল রেকট সামনে আরো যান ইব্রাহিম আলি সাল্লাম একা একটা মানুষ নম্রতার সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে আল্লাপাক ঠান্ডা করে ফেললেন এটা কি আল্লাপাকের দয়া নয় তার সন্তান ইসমাইল এর কোরবানিটা দেখেন আল্লাপাক বলেছেন কোরবানি করো তিনি গানে এভাবে প্রশ্ন করেন নাই আমরা হলে প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোন যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি কোন লজিক দেখতে চাননি আল্লাহ পাক বলেছেন করেছে আল্লাহ রবুল্লাহ আলমিন তার এই ঘটনাটাকে তো সম্মানিত করলেনই কে কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে খাবার নাই পানিও নাই অলৌকিক ভাবে থাকবে ইনশাল্লাহ দয়া নাই এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের থেকে আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় ভাবে না কারণ কিবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পরছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো একটা বাড়ি করেছেন এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে সত্য জিনিস যেটা স্পষ্ট এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা তুচ্ছতাচ্ছন্দ করা এই হলো অহংকারের পরিচয় ইউনুস নবীর কথা মনে আছে আপনাদের ও যে মাছের পেটের মধ্যে তিন দিন তিন রাত ঘুরছে আর ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে হচ্ছে এক তিনি বুঝতে পারছেন যে আমার কিছু একটা তো ভুল হয়েছে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাস সালিমিন দোয়ার পর সাথে সাথে আল্লাহ পাক বললেন যাও মাছ তুমি রেখে চলে আসো এটাকে দয়ার দয়ার নিদর্শন নয় শুধু তাই নয় তাকে যখন দ্বীপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিলেন সফফতের মধ্যে বলেছেন যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নবী সাল্লাল্লাহু আলাইহি চতুর্দিক থেকে আক্রমণ করছিল ইহুদিরা আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে ইCTkে তেলাওয়াত করলো শুরুর আগে নবী মূসা আলাইহিস ঘটনা বনু ইসরায়েল জাতির উপর একটা অবাধ্যতা গড়িয়ে গেছে আল্লাহ পাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মূসাকে পাঠিয়েছেন সে রাউনের মতো জালেম শাসকের হাত থেকে বনু ইসরায়েলকে আল্লাহ উদ্ধার করেছে এটা কি দয়ার পরিচয় নয়

আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই সাথেইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসবে তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন পেলেন বাসস্থান চাকরি পর্যন্ত আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের পথ দয়া মুহূর্তে চলে আসবো শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া আইউবামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না সেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাহ জিগির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহোবাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা শেফা দিয়ে দেবো বলার সাথে সাথে আল্লাহ রবুল্লা আলমিন প্রশ্রবণ ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো শেফা হয়ে গেল এগুলো কি রহমতের পরিচয় নয় এখানে স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি অত্যিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করে যদি আল্লাহ তাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানিয়ে দেন তাহলে দুর্গন্ধ থেকে আমাদের সামনে আসতে পারে কথা মনে বুঝতে পারছেন আজুব ও আলীসাল্লামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি বুঝতে পারছেন আয়ুব আল ইসলামের রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা যখন জিগির করতে তার হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে শেখা দিয়ে আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আদে হটে কাফতার পোশাক করিয়ে দেওয়া হয় দুর্গন্ধ কেউ সামনে আসতে চাবে না তাই আইয়ুব আলাইহিস সালামের সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত রব্বিয়ান্নিমাছানিয়া দূরু ওয়া আনতা আরহামুর রাহিমিন আল্লাহ আমাদের আত্তায় রোগ এসেছে এটাকে তুমি শাফাদা দেহের রক लेस ইম্পর্ট্যান্ট আত্তার রকটা বেশি ইম্পর্ট্যান্ট এরকম নিদর্শন কোরআনের পাতাে পাতা ছড়িয়ে আছে আসহাবুল কেহফ পুরো সমাজ ওদের মেনে নিতে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে দিলেন পাক তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দোয়ার বদৌলতে তারা শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো একটা সভ্যতাকে হেদায়ত করে দিলেন যে সভ্যতা বিশ্বাস করতো না যে পরকাল বলে কিছু আছে দেখিয়ানুস বাদশার সেই জুলুম থেকে আল্লাহ আল্লাবাক এই দশজন বা নয় জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত কোরআনের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে হৃদায়ত দিলেন যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো মনে আছে আছে আচ্ছা কাহাফ আল্লাহবাক তাকে এমন রহমত করেছিলেন যে মশরেখ মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে এই পৃথিবীর সবকিছু বাকি মানুষ আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি একটু ক্ষমতা ধর আলেম মনে করেন দেখবেন অহংকারে বাঁচতেছেন কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে বাঁচতেছেন আইওয়া শোডাউনের জামানা এটা যে যত পরে মানুষকে দেখাতে পারলে বাঁচে কাজ হবে পাঁচ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আইওয়াস যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি জাররা পরিমাণ একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন তাকে আল্লাহাক আলী ইসলাম দিয়েছেন এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী নিয়ে যেতেন সেদিকে বিজয় করতে পারতেন পড়ে দেখেন আর এই ব্যক্তি কিন্তু আলেকজান্ডার দ্য নয় পশ্চিমারা এখানে আবার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই ব্যক্তি ছিল আলেকজান্ডার দ্য গ্রেট এটা ভুয়া কথা তিনি একজন আল্লাহর বড় অলি ছিলেন অথবা নবী ছিলেন কি ছিলেন আল্লাহর পাক এটা কোরআনে বলেননি স্পষ্ট করে না তা আমরা ধরে নিচ্ছি আল্লাহর পাকের তিনি একজন শুকর گزار বান্দা ছিলেন তাকে একটা কম বলছে যারা পাহাড়েরmasks-এর থাকতো ইয়াযুলকারনাইন হেযুলকারনাইন ইন্ন ইয়াযুজু ওয়া মাযুজু মফসিদুনা ফিল আরদ ইয়া আজুজা মাআজুজ এর সুবতা জমিন ফাসাদ সৃষ্টি করছে ফআল না জআলু লাকা খোরজান আলা আন তাজআল বাইনা না ওয়া বাইনহুম আমরা কি তোমাকে কোনো ট্যাক্স দিব খাজনা দিব যে খাজনার বদলতে তুমি একটা প্রাচীন নির্মাণ করে দিবে যে প্রাচীন নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবেন তখন এই প্রতাপশালী বাদশা এর স্টেটমেন্ট হচ্ছে ক্বালা মা মাক্কানি ফিহি রাব্বি খায়র আল্লাহ আমাকে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এই ট্যাক্সের দরকার নেই আমার আল্লাহ রহমত দেখেন ঠিক খিজির আলী ইসলামকে দেখবেন ওই তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা সেটা কাহ বাসায় গিয়ে পড়েন তাকে আল্লাপাক ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলী ইসলামকে আল্লাপাক দেখাচ্ছেন না মুসা আলী বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেনই এই প্রাচীন নির্মাণ করলেন আর আল ইসলাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাহ আমাকে দিয়েছেন আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা ছিন্দাই করা হবে করা হবে বাচ্চাটাকে হত্যা করেছে এই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করেছে এই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ তিন দুই বাচ্চার গুপ্তধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরে দিন অহংকার করছেন না তিনি বলছেন রাহমাতাম মির রব্বি এই জিনিসটা আমার রবের রহমত আমার প্রতি দয়া দুই শ্রেণী মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রদীপ্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণীর নয় ইউসুফের কথা মনে আছে আলাইহিস সালাম কুয়ায় ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ভেবেছিল ওই সময় কেউই ভাবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন মিশরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে আল্লাপাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছেন আল্লাপাকের পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আম্বিয়াকে নামে জীবনী পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য নিদর্শন কোরআন এবং হারিসা আছে